আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি, দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের গাস্টিং কিন্তু মোটামুটি প্রায় 81 কিলোমিটারে পৌঁছাচ্ছে। তবে এখানে কিন্তু যেটা তফাৎটা থাকছে মৌসম ভবনের সাথে, মৌসম ভবন কিন্তু বলছে বিকেল 5:30টার পর কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তো দেখা যাক কি তফাৎ থাকে। তো এখানে যেটা আমরা পাচ্ছি, এইটার ফলে কিন্তু যেই প্রভাব থাকবে, নাগাপত্তনম সাইডে কিন্তু মোটামুটি 60 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে এবং তার সাথে তন্ডিতে থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল জাফনা এবং মান্নার এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বায়ুর ঝাপটা মোটামুটি প্রায় 65 কিলোমিটার থেকে 70 কিলোমিটার অবধি। এবং ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু ক্রমশ এই ঘূর্ণিঝড়টি যখন ক্রমশ উপর দিকে উঠে আসছে তখন কিন্তু প্রভাব কিছুটা কমে যাচ্ছে, যেটা কিন্তু আমরা তন্ডির সাইড থেকে লক্ষ্য করতে পারছি এবং নাগাপত্তনমের সাইডের থেকে কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু এগিয়ে গেলে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ প্রথমে এপাশে উত্তর পূর্ব দিক যাচ্ছিল, তারপরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর আবার অগ্রসর হবে। এবার কিন্তু পুদুচেরি, চেন্নাই, নেলোর এবং তারই সাথে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং বিজয়ওয়াড়ার উপকূলে কিন্তু প্রভাব ফেলবে। এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এর প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সাথে কিছু কিছু জায়গায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গাস্টিং কিন্তু থাকবে। এবং এটা 29 তারিখ অবধি কিন্তু ঘূর্ণিঝড় রূপে থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু আমরা আগামী 10 দিনে যেটা পাচ্ছি কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে। এখানে দেখা যাচ্ছে প্রায় কিন্তু 330 মিলিমিটার বৃষ্টি কিন্তু নাগাপত্তনম সাইডে থাকছে, তন্ডিতে কিন্তু 223 মিলিমিটার থাকছে, তিরুচিতে কিন্তু থাকছে প্রায় 200 মিলিমিটার, পুদুচেরিতে 211 মিলিমিটার, চেন্নাইতে কিন্তু 198 মিলিমিটার এবং নেলোরে কিন্তু 231 মিলিমিটার, তিরুপতিতে কিন্তু 129 মিলিমিটার, তার সাথে কিন্তু বেঙ্গালুরুর সাইডে কিন্তু 90 থেকে 100 মিলিমিটার, মাইসুরুর থেকে কিন্তু দেখা যাচ্ছে 123 মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু ম্যাঙ্গালুরু, কান্নুর এবং কোজিকোডে এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 160 থেকে 70 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনমের সাইডে অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় 125 থেকে 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এখানে কিন্তু এবার আমরা চলে আসছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এবার অনেকটা বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গতকাল যা আমরা দেখেছিলাম তার থেকে কিন্তু আজকের যেই রূপ দেখা যাচ্ছে তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। বর্তমানে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা গোসাবা, জয়নগর এবং নামখানা, হলদিবাড়ি, যেটা আমাদের দক্ষিণ 24 পরগনা সাইডে দেখা যাচ্ছে প্রায় 50 থেকে 60 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 112 মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ কন্টাই দীঘা সাইডে কিন্তু 103 থেকে 112 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। দু এক জায়গাতে, সব জায়গাতে থাকবে না, ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু 60 থেকে 65 মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি হাওড়ার সাইডে কিন্তু একদমই হালকা 4 থেকে 5 মিলিমিটার বৃষ্টি এবং উত্তর 24 পরগনার দিকে বলছে যে বৃষ্টি হবে, তবে কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ লক্ষণ পাওয়া যাচ্ছে না। তবে কিন্তু 1 মিলিমিটার বৃষ্টি কিন্তু উত্তর 24 পরগনার সাইডে কিন্তু হলে হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের সাইডে শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর এইসব সাইডগুলিতে কিন্তু 30 থেকে 50 মিলিমিটার বৃষ্টি এবং চট্টগ্রাম, চাকারিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং যদি আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু আমরা উত্তর 24 পরগনার দু এক জায়গাতে এবং হাওড়ার দু এক জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং কলকাতারও কিন্তু দু এক জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে বারুইপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদম হালকা বৃষ্টি থাকতে পারে। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা পাচ্ছি না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং সরাসরি কিন্তু যেটা আমরা পাচ্ছি মেঘমালাতে একবার দেখে নেব কত অবধি মেঘ থাকতে পারে, কতদিন মেঘলা আকাশ থাকতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় 30 তারিখ অবধি কিন্তু এখানে ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে। 1 তারিখের দিকে কিন্তু আস্তে আস্তে আংশিকভাবে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে কিন্তু 2 তারিখ গিয়ে কিন্তু আরেকটু আকাশ পরিষ্কার হবে এবং 3 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু কিছুটা আকাশ পরিষ্কার হয়ে যাবে। এবং 4 তারিখ থেকে কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার, মাঝে মাঝে কিন্তু আংশিক মেঘলা আকাশ যেটা শীতকালে থাকে নর্মালি সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। তবে এখানে কিন্তু যদি আমরা দেখি বজ্রবৃষ্টি মোডে কবে থেকে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু আমরা এই পাশে দেখতে পাচ্ছি বজ্রবৃষ্টি মোডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু এখানে 29 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 30 তারিখ গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং 1 তারিখে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং ক্রমশ কিন্তু এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তাপমাত্রার দিকে একবার নজর রাখবো। তাপমাত্রার দিকে কিন্তু নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আমরা গতকাল দেখেছিলাম প্রায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রিতে ছিল। আজ যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 17 ডিগ্রি, অর্থাৎ আবারও কিন্তু তাপমাত্রা একদিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে 3 ডিগ্রির মতো কমে আসছে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে আমরা পাচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু 16 ডিগ্রিও থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু 15 ডিগ্রি 14 ডিগ্রিও থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের দিকেও কিন্তু 15 থেকে 14 তাপমাত্রা থাকতে চলেছে এবং 13 ডিগ্রি তাপমাত্রাও কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে। এবং এপাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে কুচবিহার সাইডে 13 ডিগ্রি এবং দিনহাটার কাছে 14 এবং এপাশে আলিপুরদুয়ারে 14, ধূপগুড়িতে 15, শিলিগুড়িতে 15 ডিগ্রি তাপমাত্রা কিন্তু পাচ্ছি, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এরপর আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোডে, কারণ এই ঘূর্ণিঝড়টি যাওয়ার পরে কিন্তু নতুন করে আবার আরেকটি ঘূর্ণাবর্ত আসছে। তো ঘূর্ণাবর্তটি কোন দিকে অগ্রসর হচ্ছে, তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে এই ঘূর্ণিঝড়টি যাওয়ার পরেই কিন্তু আবার নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু এপাশে আন্দামান সাগর থেকে সৃষ্টি হচ্ছে এবং সৃষ্টি হয়ে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবরই অগ্রসর হচ্ছে এবং সোজাসুজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে কিন্তু চলে যাচ্ছে, যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।